সুরের ভুবনে আপনাদের সবাইকে স্বাগত আবৃত্তি করছি স্বাধীনতার মানে কবি ভবান প্রসাদ মজুমদার যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ করে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটে যে ছেলেটা সারা জীবন খাইলা থিকিল চড় ও চাটে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাচ্ছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারুই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতা মানে বুঝেই তারাদের পরায় রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্না নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে ধন্যবাদ